আল্লাহ,
আব্বা, অনবা মোবাইল আনছো নি?
কি কিতা হবে তিও দেখো কত সুন্দর ফোন।
আব্বা,
এ
এটা কি জাত মোবাইল আনছো?
কেনে বেটি, মোবাইল তো আলাফর মোবাইল।
আমি মোবাইলের কথা কইছি না তো তোমারে।
তে কোন মোবাইল?
Android mobile, Android
হিতা কোন ফোন রে বাবা? না হইলে বেটি দিলা টেলিফোন নি এটা লইয়া।
touch mobile, touch touch touch, OLA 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 কাম করেন।
ইয়ে রে যা কইছ নানি অনুতল মরি রাখি দেও আর বাদ দিয়ে দাও পাইছাও। এই বাড়ির বাজে নানি তুমি একমাত্র ব্যক্তি যাদের মোবাইল আছে বুঝছো নি? এরা দেখছো নি, এরা সাদা সিধা মোবাইল টেলিফোন তাই ব্যবহারও করেন না।
ও বেটি মাই, তোর তো ভাগ্য বালা বেটি, সাসার ভাই দেখ 3 দিনে গোসল করি, এক কাপড় 3 দিন ফিন দি, তোর তো ভাগ্য বালা বেটি মোবাইল একটা পাইছ, কারণ তোর বাপর তেল সাবান ক্ষয়ে দিব করিয়া 3 দিনে গোসল করা লাগে।
ভাই সাহেব, ফুরি তো মোবাইলও চাইছে, দিলাও না এখানে। দুদিন বাদে তো ফুরিরে বিয়াও দিলাই ভাই, আমার নাইলে আইবরিও বানাই রাখি দিলাই।
বাহ, দেখছস নি? ও না হইলে ফুরুতর বই নেই, বয়স তো মোটামুটি 40-এর উপরে হয়ে গেছে, এখন পর্যন্ত নারী বিয়া সাথী বড় না খেনে বড় না, বাইর দুঃখ বুঝিয়া টাকা পয়সা পাইতাম কই। আর তুই তুই হারাম দাদা পড়ি বাবার দুঃখ পয়সা না টাকাগুলো খরচ করলি রে, এই টাকা কইতো না তুই বুঝাসনি বুঝাসনি বুঝলে আর আইফোন তুকাইলে না, মোবাইল তুকাইলে না মানে।
এরে ভাই সাহেব, যেটা হইছে এখন বাদ দিলাও, যাও করো যাও, আমি বাধা গুন্দা ফালাই আই.
আচ্ছা গো বোন,
হে কিতা কত টাকার মাল ভাই, ও ভাই কিতা দেখাই কত টাকার মাল তুই ফেলাই দিবি?
কি
হ্যাঁ কি কিতা তুই আমার ভাই তোর টাকার মাল আনছি কোন দেখাই নেবো, তোর কিন্তু খাওয়া লাগবো।
ওই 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 ওই
ইয়া মালিক, ও ভাই চাও, ও ভাই চাও, ও ভাই এলাকা চেইন তোকে ভাই না, চেইন যায় কই দেবো, চেইন না ফেলাই।
এই সোনালি, এটা দিয়ে সাতর বানি
কত টাকা মাথা চেইন কত জানো নি?
না মা, ইগু কিনতে তো না হইলে 20-25 টাকা যাইব।
জানো নি?
এ লাগি তো কই সেদিন যে হেসি লইল আমার প্যান্টর চেইন গেল কই।
দেখারাই নি।
তুই তো আমার কত বড় লাগিছস, তুই মনে হয় ইচ্ছা করিয়াও দেখো কত বালা চেইন ইগু খুলিয়া খুলিয়া ফেলাইতে।
আর চিন্তা করতে
এই তো দেখো না কি।
ফুফু, তুমি অনো বওয়াত, আর আমি তোমারে সারা ঘর তুকাইরাম
কিতা লাগে গো মাই, কিতা লাগে তুকাইরা?
তুকাইরাম, মনের দুঃখ তোমারে আমি তুকাইরাম। ফুফু, আব্বাই যেটা লাগাইছে না, আমরার মনে হয় না তোমারে বা আমারে সারা জীবনও তাই কোনোদিন আমরা বিয়া দিবা।
ঠিকও কইছ গো মাই, আমার কথা নিলে বাদও দিলাইলাম। মেজো ভাইয়ের কথা দেখ, মেজো ভাইয়ের তো বয়স 60 হয়ে গেছে, তানরে বিয়া দেন না, বাই টাকা খরচ হয়ে যাবো দেখা।
ইটা কথা বাদ দো ফুফু, আমার মাথাত একটা আইডিয়া আইছে। আইডিয়াটা কিতা জানো নি? এরে শুনো, তুমি তোমার প্রেমিকরে খবর দো, আমি আমার প্রেমিকরে খবর দিই। খবর দিয়ে কিতা হইব জানো নি? ফুফু বাতি দিয়ে দুজন সম্পুট মারি দেই, বাগ্যা বিয়া করলিম।
এটা তুই কিতা মাতুস, এগুইতে ঠিক হইব নি?
ঠিক আর বেঠিক কিতা গো, আমি কোনো কিছু বুঝি না। তোমার মনে হয় তুমি এখানে বই থাকলে তোমার বিয়া শাদী হইব, জীবন হইতো না। 40-এর উপরে তোমার বয়স, আর তোমার লাগান যে আমার দশা হইতো না কেমনে বুঝতাম? এরে শুনো, আমি অত কিছু বুঝি না গো মাই, তুমি যদি না যাও আমি কিন্তু বাকি যাইমু, আমার রাস্তা আমি ক্লিয়ার করে লিছি।
আচ্ছা দুজনে বাগি দিমু।
তুমি রাজি নি?
ওই রাজি।
তে কাম করো ফুফু, আর দেরি করিও না, তুমি তোমার এন্ডে খবর দাও, আইজ রাইতে বাকি যাইমু।
আচ্ছা
যাও, আসি ওলা লুকাইও হাফরে।
আচ্ছা ঠিক আছে।
তুমি খাইবা ইনি কিতা তোমার
জি চাচা, আমার একটা ছাগলে ডামাই গেছে ভাই।
কিতা মাত্রায় তোমার মাথা ঠিক আছে নি? তোমার ছাগল আমার বাড়ি বাড়ি ঢুকতো কেনে? কিতা তোমার মতলবটা কিতা ওখান আমার কসাই?
ইয়ে চাচা, কোনো মতলব নাই, আমার ছাগি এটা ও দেখছি অন্য আসলো, ও হারকার ভিতরে ভাই কুম্বাই গেল কি তোকে ফেরাম না।
ওই বেটা কিতা মাতে ঠিক করি মাত, ও কইলে ছাগল ওখান কইলে ছাগি। শুন রে বেটা, এমনি মাথা মগজ ঠিক নাই বুঝছো নি? বয়স গেছে 50-60 হয়ে যার বয়স, এখনো বিয়া করতাম পারছি না, তুইও সাতাইছি না, তোর মতলবটা কিতা আমার কো?
জি আচ্ছা, ছাগল না ছাগি, ছাগল না ছাগি, না চা ফাটা ফাটা ফাটা।
ও বাবা কিতা মাতে বুঝি আর না, কোনে খত ছাগল, কোনে খত ছাগি, কোনে খত ফাটা। এই বেটা তুই তো বড় ফাটাবে। এই হারামজাদা ফুয়াইবি কিতা?
ও চা, ও দেখো ছাগি, ও দেখো দেখা যায়, ও দেখো।
যা রে হারামজাদা ফুয়া রে, যা। তুই যত না পারো না, তুই আশা তোর ফেটা গালি দিলাম রে বেটা, যা। হারামজাদা।
এই মিয়া, বুড়া বয়সে কিতা বেমরতি ধরছে নি বা ইটা ইটি করে গেলাস গ্লাস তো ভাঙ্গিলেই বে সপ্তাহ।
ও বাবা, আমার নানি ওবা একটা কবুতর আমাইছে রে বাপু, এর লাগি এটাই আর যদি কবুতরটা বাড়ি যাইতে দরিয়া লিয়া দেখলাম। আর কোনটা নাই রে আর কোনটা নাই, ও বসে আমার এটা করার সময় নিয়ে চাই।
ও মিয়া, আমার তুমি কিতা বুঝাইতে চাই রে? আল্লাহর দুনিয়া অত জায়গা থাকতে গিরিলোর সিফা বাই গিয়া কি কবুতর হামাইব কিলা?
ও বাবা, কবুতর হাসা আমাইছে রে বাপু, আমি মিছা মারছি না বা, ও বসে আমার মিছা মাতার সময় নেই রে। কবুতরটা ভাই হামাইছে লাগে আমি একটা ইটা মারতাম, আর মারতাম না, ফালাই দিলাম।
না না না, আমার তো অন্য কিছু মনে হর। ও বাবা, আমি ফুরুত ভাই রে ডাক দে। ও ফুরুত ভাই,
ও বাবা, টাকা লাগতো না। আরে ওই তো ফুরুত ভাই যাচ্ছেন, ওই তো ওই তো ওই তো।
ওই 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 ফুরুত ভাই, এ গেলে কি কেন বুড়ার বুড়া, আর একদিন পাইলাই তোরে, তে তোর লুচ্চামি ছাড়াই মু বুড়ার বুড়া।
দেখলাই নি কোন বেলা থেকে অপেক্ষা করা মগনো আর না। ইবাদি বাইয়ে দেখলে আবার চিল্লাইব না।
ডরাই গেছো নানি?
খোঁজে ডরাইতাম না নি, কোন বেলা থেকে আমি বই থাকছি, যদি বাইয়ে দেখিলে কিতা হইব জানো নি?
40টা বছর ধরে অপেক্ষা করা আমার, তুমি এতটা সময় আমার লাগে অপেক্ষা করতে হবে।
আচ্ছা তুমি রাস্তা তাতে বন ফাতারি কিতা লাগাইছো, আকাম কুকাম খরচ গেছিল না কিতা?
তোবা তোবা তো, তুমি আমার ও কথা কইতে এলে। আচ্ছা তুমি আমার কও চাই, তোমার আমার প্রেমর বয়স কতখান?
আঙ্গুল গুনিয়া হইতাম নি। 20 দুগুণা 40, আমরা বয়স তখন 40 হয়ে গেছে গিয়া, আর আমরা প্রেমের সম্পর্ক হইল গিয়া 20 বছর।
আচ্ছা তাহলে কও চাই, 20 বছরে আমারে তুমি কয়টা আকাম কুকাম ধরছো?
একটাও নাই।
তাহলে তুমি যে আমার এখান কইলে
দেখলাম আমার মুজাই ঠিক আছে নি।
কিতা বুঝলাই, ঠিক আছি না বেটি?
100%।
ওখন কও চাই, আমার এই বুড়া বয়স আবার খেলে তোমার লাগে লুকাইয়া দেখা করো না, ইলা কতদিন দেখা করবো?
আর লুকাইয়া দেখা করা লাগতো না, আমরা আজকে বাগি যেতাম।
কারণ হ্যাঁ মানে কিতা কইতে যাই
মানে মানে করিও না, আমরা কিতা বুড়িয়ে যেতাম না।
বুড়ি তো হয়ে গেলাম, 20 বছর ধরে প্রেম করলাম, আর কত
এরে শুনো, ওখানে আমার কথা শুনো, আমরা যদি এলাকা আজীবনও থাকি নি বাই আমরা কোনোদিন বিয়া করাইতো নাই।
না। এই কান বুঝলাম বিয়া করাইতে না করাইলে তো আরো আগে করতাম, কিন্তু আমি তো তোমার ছাড়া থাকতে পারতাম না।
আমিও তো জানি, এটা লাগি তো হইতে চলো আমরা দুইজন বাগি যাই।
বাকি যাই তোমার মাথা দিয়ে বুদ্ধি খেয়ে দিল আপনাদের
সাদিয়া দিছে আমার বাতিজি।
দিয়ে দিছে তাই হোক
ওই ওই
বড় ভালো হয়েছে। আমরা বাকি দিন তাহলে আরে শুনো, এক কাম করো, আজকে থেকে কিন্তু আমরা আর ইলা দেখা করতাম না, সিটি দিয়ে দেখা সাক্ষাৎ করবো, সিটি দিয়ে।
ও তুমি রয়ে গেলে এখনো বুকা। ও নিয়ে আমার সময় হয়েছে, চলো সকাল।
আও আও বহ, মুখ খুলি দেখো, ওখানে তো আর কোনো টেনশন নাই। আল্লাহ ইয়া আল্লাহ, শান্তি। হ্যাঁ তুমি কে?
হ্যাঁ, এই আপনি কে?
হ্যাঁ আমিও তো কই আর আপনি কে?
এটা তো আমার প্রশ্ন, আপনি কে? আমি তো আপনারে চিনি না। আল্লাহ গো, আমি এখন কিতা করতাম গো, আমার সর্বনাশ গো। এই বুড়া খাচ্ছের বেড়ার লগে নি আমি আইতাম আসলাম, আমি একবারে বরবাদ বরবাদ হয়ে গেছি, আমি বরবাদ হয়ে গেছি।
এ এ এ এ শুনো শুনো, আমার চিল্লাই না, আমার কথা হলো আমি বুড়া হইতাম পারি, কিন্তু আমি এখনো বিয়া করছি না, আমি আইবুড়ো রইছি।
কে আমার শান্তি দেবে, কে শান্তি দেবে? আমি ভিক্ষাইরাম।
তুমি আমার মানিয়া নাও কি?
ও মাই গো, আই বুড়ো গো, আই বুড়ো, আমার জানে কর গলায় বাস লাগে মরতাম। কেউ আমার রশি দেবে, কেউ দড়ি দেবে, রশি পাইতাম কই, দড়ি পাইতাম কই?
না তুমি
আমি আমার জীবনটা শেষ রে। আমি ও কিতা করলাম, আমি কিতা করলাম রে? আমার প্রেমিক গেল কই? ও প্রেমিক,
তুমিও তো তার চিন্তা করিও না, যাওয়ার তো হয়ে গেছে নানি। আমি তো কে দেখবো নে, তুমি যা লগে যাইতে আসলে তান্ডে দিন পাইলাই তো তোমার না পাইলে কিতা করবা, মানিয়া নিও কি? আমি বুড়া হইতাম পারি, ওই লোকনও বিয়া করছি না।
হ্যাঁ? ও সোনার মাই গো, তাইন্ডে আমি বলে মানিয়া লই লিতাম। বুড়া খাটাস, ওগুলো বলে আমি মানিয়া নিতাম। আমি মানিয়া নিব কিলা? তোমার বয়স আর আমার বয়সে কিনা মিলে নি? তুমি আমার বাপর বয়সী বেটা।
এরে
হাত লাগাইবে না।
না, ঠিক আছে, লাগাইতাম না, ওরাইছি।
হাত রাও, যদি খালি আমার শরীরে হাত লাগাইবে না নি, হাত কেটে ফেলবো একদম।
আচ্ছা ঠিক আছে। এরে আমার না দিছি না, দিছি না।
হিব্বার
আমার কথা হলো, আমি তো কাইয়া দেখি নাই, যদি আমি পাইলে তো দিব, নাইলে মানিয়ে নিও, কিতা করবা?
কিতা দিবা?
মানে তোমার নাতি পাইলে।
এ আল্লাহ রে, আমারও কিতা হইল রে, আমার শেষ মুহূর্তে এই বুড়া বেটি আমি লিয়ে এলাম নি।
এ রে, যদিও আমি বুড়ো হইছি, তার বাদেও আমি আই বুড়ো রইছি, যাওয়ার হয়ে গেছে, তুমি আমার মানিয়ে নেও কি?
এই চুপ কর, তোর মতো বুড়া বেটিরে তো আমি কোনো সময় মানিয়া নিতাম নাই। আমি আমার গার্লফ্রেন্ড মনে করিয়ে তোরে লিয়ে যাচ্ছি।
এরে শুনো, যাওয়ার হয়ে গেছে, তুমি যদি এখন বাড়াবাড়ি কিছু করো না, আমি তোমার বিরুদ্ধে মামলা দিলাইমু।
মামলা দেওয়ার যাই করো, আমি তোমারে মানিয়ে নিতে পারতাম না।
তাহলে এখন আমি কিতা করতাম?
আমি কিতা করতাম?
তো চলো একটা কাজ করি, এখন আমরা বাড়ি যাই।
ও ভাই, তুমি যে আটি রে, তোমার ফাও দুঃখ মিলে না নিবা, আমি তো আটতাম পারি না, আমার যে কষ্ট হয় আটতে বা। তুমি যে আটি রে বা, আমার কষ্ট হবে বা।
ও তোমার মনে মনে ওটা নিয়ে তুমি হয়ে যায় কি বলে ভাই আমার ভাত পেলে তোমার জুতা জুতা।
ও ভাই শুনো, চিল্লাইও না। ও যে সাদিয়া ইয়া সোনালি খামটা করলো, খোঁজ এটা বালা করলো নি, গাত ইজ্জত আছে নি, রইছে নি, খোঁজ তুমি রইব নি?
এই তুই যে এই মাত মাত রে, তোরে ইটা মাত মারতে শেষ হয়েছে, গাওয়ালাই হয়েছে নি? গাওয়ালাই তোরে খাবাই নি না আমি খাবাই? হে গাওয়ালাই কিতা কইল কিতা না ইটাতে আমি কিতা করতাম রে? গাওয়ালা গাওয়ালা দিয়ে আমি ইটা দেখাত না, বুঝছিস নি? তারা যে কাম করছে ভালো করছে, ভালো করছে, আমার লাগি সমস্যা নাই।
ও ভাই, ও যে কইলাই বালা হইছে, বালা করছে, ওলা এখানটা তুমি গোটাইয়া আমার উদ্ধার হলো না কেন?
আল্লাহ, এই মাইকিলোরা তুই কিলা নিবে, বাকি নিবে না গাড়ি দি নিবে না তাইয়া নিবে, কেন আমি তোরে শিখাইয়া দিতাম নি?
আমার কথা কইছি না বা তোমার কথা কইছি, তুমি আমার বড় ভাই, তোমার আগে আমি কিলা যাই?
এই মানে তুই কিতা হইতে চাইলি? তুই বাকাইয়া নিবে না তুই কোনো আন্দোলনে চিন্তা করিয়া লই আইবি, কে তোরে আমি কইয়া দিতাম নি? তুই যে আমার লগে মাতরে তোর শরম করে না নি? লাগের তবে অলপ বাড়ি আইতাম, বাড়ি আইতাম। হইছে হইছে হইছে, মারাই রে আটো ভাই।
হইছে।
কই রে বো সাজি অকল, তুমাতান তো দেখরাম বড় রসে দিন যার।
এই সুতিয়া ফুয়া, জুতা দি বাড়িয়ে জানি তো তালা মাইলি মুখ কিতা হিকাই রে, হে? রসে কিতা দিন যায়?
তোমারে তো বাদ কোনটা কইছে না?
ও।
বাদ তো কোনটা কইছে না। হে কইছে তোমাতানও রসে দিন যা, দুইটা তো মাগনা পাইলি না।
ও বা মাস্টার বেটা, তোমারে তো বড় বালা মানুষ মনে করছিলাম বা, তোমার আচার আচরণ ব্যবহার তো ঠিক সুবিধা মনে হয় না আমার, হে? আমার ঘরর দুই একটা গরু আছে।
ওই বা, গেলে আমার গেছে, তোমার আইছে গেছে কিতা?
ও ফুরুত চা, সত্য কোনোদিন গোপন থাকে না, সত্য নু তোমার ভাই নু মুখ ফুচিয়া কইলিছে।
ও বা সাজি, ই চালানো তো মনে হয় তোমার বাক্কা টেকা লাভ অই গেছে, নায় নি?
এই কালাচান্দর ফুয়া, তুই আমারে চিনস নি? বহুত বড় বড় মাত মাতিলে রে, লাভ অউক আর লস অউক কেন আমি বুঝমু? এই, তুই ফপনর ফুয়া নায় রে, হ্যাঁ? ওই, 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 ও মনে অইছে। সুতিয়ার করে ভালা অইবে কিলা, হ্যাঁ? তুই তো সুতি এমনি করবে।
ও ভাই সাহেব, আইও বা যাইগি। ইনো যা থাকমু, ইটা হকলতা জিনিস পাস করিলিবা আমরার, বুঝছো নি? আইও যাইগি।
ওই, ঠিক কইছস।
যাইতায় কি না নি, যাওগি, খেরের ঘরে আগুন লাগলে আস্তা গাউয়ে দেখের।
কিতা করতাম, তোমার আগুন গিয়া তুমি নিবা, বুঝছো নি? ফায়ার সার্ভিস দি নিবা না, পানি দি নিবা না, পেশাব করি দিও। আমারে মাতাইয়া লই যায়।
ও ভাই সাহেব।
কই রে বো সাজি, সময় করি একটু মিষ্টি খাওয়াইও আমরারে।
খাওয়াইমু রে, তোর বাপরে খাওয়াই, যা হট।
আয়ো, আয়ো।
আলামিন, ভাত কিতা দি খাইলে? এ ডাইল, বাইরে, বাইরে, বাই, ডাইল গেলান করে দিবে, দেখবি। বাহ, ডাইল
তুমি কেন? আর আমি তোমার বাড়ি তুকাই আইরাম।
আমার বাড়ি তুকাই এখানে? তোমার লাগি আমার বাড়ির দরজা চিরজীবন লাগি বন্ধ, বুঝছো নি? এই, তুই যে বাগিয়া গেছস, হউ গুলাম কই, তোর জামাই গো কই?
ও ভাই সাহেব, অনু।
এই, ও ফুয়া লগে বাগিয়া গেছস নি? হাছা কইছিস নি?
ভাই সাহেব, আমার কথা একবার তো হুনুক্কা আপনারা।
হুন, তোর কথা কিতা হুনতাম? তুই ভাইর কথা একবার ভাবছত নি? চিন্তা করছত নি ভাইর কথা?
তানর কথা একবার হুনউক্কা।
হুনো রে বাবা, তোমারে মাতাইয়া না, তুই মাতিও না।
ছি, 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 ভাই সাহেব, ইতা কিতা কইন বইনি জামাইরে?
এই, আমারে তুই মানে পড়াই দে, নানি বুঝাই দে, নানি? ই আটুর বয়সী ফুয়া তোর জামাই হোক কিলা, হে? যেছাতা হোক। তোর জামাই হোক আর যেছাতা হোক, আমি ইতা মানিয়া নিতাম না। আমার সম্পত্তির ভাগ তোমারে দিতাম চাইরাম না, বুঝছো নি? আমি Furut Ali এত বান, এত বান।
ও ভাই সাহেব, তোমার সম্পত্তির ভাগ দেওয়া লাগতো না। তাইন ঘর জামাই থাকবা, তুমি মানিলাও।
এ? সম্পত্তির ভাগ লাগতো না নি? ও বড় তাহলে তে লাভ, লাভ করে দিতে। এক কাম কর, যা তে যা, গিয়া ফেরত তলে বো। খামুন টাটা, আটা।
হাছা করি আনি ভাই?
ও হাছা কইছি যা। বুঝছত নি? এক গেল। ইবা চাইতা তুই আমার লগে বাত। বুঝছত নি তুই কুত্তা? আচ্ছা রে বা, ইতা বাত হিবা চাওয়া লাগতো না। আচ্ছা, ওকে। তখন তোর বাপের লন্ডন তো পয়সা পাঠাইনি, মজা দে আইসক্রিম। এ? আমার দিবে রে তোরা? পয়সা দিস? এ? আচ্ছা। ও স্বামী, এ হইবে, বাড়াইবে নি?
আইয়ার রে বা, আইয়ার।
আইয়ার রে বা, আইয়ার। কিতা? হে, তুই নিতে গেলে।
বই, বই জামাই, তারা দিতাম না, ঘরো বইয়া কিচ্ছু।
বইবার দরকার নাই, তার হাত আছে, পাও আছে, চউখ আছে, হকলতা দেখা ভিতরে। দম, কুটা ধরে, মানে সংসার এই সেটা নেই। তোর বাপের টেকা পয়সা দিলে আমার তোরা দিস, বুঝছিস নি? দিবে নি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। কিতা অইছে? ইটা কিতা? হ্যাঁ? আমার লগে তোমার কুনু সম্পর্ক নাই। তুমি কে আমি চিনি না। ফুরুত আলীর ফুড়ি বউত আগে মরি গেছে, যেদিন ভাগিয়া গেছে কি আমার বাড়িতে নেই। আমার কুনু ফুড়ি নাই।
ও আব্বা, আব্বা, ইতা কইলে স্ট্রোক করিয়া মরি যিবো, বাস হইছে।
মরি যাও গা, যদি বাঁচিয়া যাও কি, সুরমা যদি যাও কি বাঁচিয়া, আমার কুনু সমস্যা নাই।
আপনার
এই, এই, আপনার মারাইও না, এই ফুড়ি। ও কিতা তোর হউর নি?
তোবা, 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 আব্বা, ইতা কিতা কইরায়? আমার হউর অইতা কেনে তাইন?
তে তাইন তোর কিতা?
তাইন তোমার দামান্দ।
এ বেটি, ও কিতা কইরে তুই? ও বুড়া বেটা, বাপর বয়সী বুড়া বেটা তোর জামাই নি? না গো মাই, না গো মাই, তোর কুনু ভুল রে। এ, তুমি আর এই তো তোমার তো হাত পাকিলে মুখ করে নাই, হলতা পাতইয়া। এ, তুই হাছা করি ক। ও তোর কিতা?
আব্বা, আমার দাদির কসম বা আব্বা। ও দেখো মাথা দূরে, দূরে তো আমার মাথা। আব্বা, তোমার মার কসম আব্বা, এইন আমার জামাই।
খবরদার, খবরদার, তুই আমার মার কসম কাটিস না। আমার মা তোমরার লাখান আছিল না। আমার মা পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ আছিল, জীবনে অন্যায় কাম করা লাগি দিছে না।
ও ভাইসাব, এখন ইতা তুকিয়া কিতা কথা, যেখান অইবার অই গেছে। অখন দামান বেটারে ফুড়িরে কইতাম নি ঘরো যাইতে।
ও আব্বা গো, আব্বা, রক্ত কাটলে কিতা দুই ভাগ অয় নি? আমি তোমার ফুড়ি, তুমি আমারে কিলা বালাই দিবায় গো আব্বা?
কিলা বানাই দিতাম এ? মাই গো মাই। এই, তোর ফুফুর ভাই চাইয়া দে। বুড়া বেটি অইয়া খসমা দামান এগু লইয়া আইছে, আর তুই জোয়ান ফুড়ি অইয়া বাপর বয়সী বুড়া বেটা লইয়া আইছস। যেছা থাউক, আমি কিন্তু সম্পত্তির ভাগ কেউরে দিতাম নায়।
আব্বা, আমার জামাইয়ে সম্পত্তির ভাগ চায় না।
জি না, আমি সম্পত্তির ভাগ দিতাম, আমি ঘর জামাই থাকমু, ঘর জামাই থাকমু।
ঘর জামাই থাকবা, ঘর জামাই থাকবা।
কথা হই যায়। সে তো বানিয়ে নেওয়া যায়। ও সোনালি, সোনালি, এ, বারো যা একটু, বারো যা, দেখি যা, দেখি যা, সাদিয়া কারে লই যাইছে।
কারে লইছে?
সাদিয়া?
সাব্বির?
মুজাহিদ?
আবার এমনি। কিতা? হ্যাঁ?
এই, তোর হুফা বেটি লে কলার। এই, তুই নাই আমাই লেখে দে। তোর বাতে দিতা পার।
ভাতিজির জামাই? মানে? কিছু বুঝলাম না আমি। সাব্বির? ইটা কিতা? কিতা হুনরাম আমি?
আমি তো তোমারে মনো করিয়া তোমার ফুফুরে লইয়া গেছি, আর সোনালি যে তোমার ফুফু তা তো আমি জানি না।
তার মানে? আল্লাহ রে আল্লাহ, মানে তার মানে সবটা উল্টা পাল্টা অই গেছে, সবটা শেষ, সবটা শেষ, আমি একবারে বরবাদ অই গেছি।
শেষ অই গেছে মানে? ইতা কিতা মাতরে তুই বেটি? আমি তো যেলাখান আছলাম ওলাখানউ আছি।
জি ভাইসাব, আমরা হাছা কইয়ার, আমরা অখনো বিয়া শাদি করছি না।
এ, খবরদার, গাঁওর ভিতরে যেন রটারটি অই গেছে রে, তোরা বাকি গেছে কি? আমি কিন্তু কেউরে পাল্টা দিতাম চাই।
ভাইসাব, আর শক্ত অইও না রে বা। বাচ্চা করে মানিয়া নেওগি তুমি।
এ রে, আমারে মানে অনেক কেস না, আমি কিন্তু কেউরে সম্পত্তির ভাগ দিতাম না।
আব্বা, আমরা সম্পত্তি দিতাম না।
লাগতো না।
এই কি তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।